নমস্কার, আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং ইতিহাস সাবজেক্টে 8 নম্বরের প্রশ্ন কোন কোন প্রশ্নের প্রশ্নগুলি আসবে এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেইগুলি নিয়েই কিন্তু আজকে তোমাদের এই ভিডিওটি আলোচনা করতে চলেছি। তার আগে বলে রাখি যে 8 নম্বরের প্রশ্নের উত্তর একটাই লিখতে হয়, তবে সেইখানে তোমাদের যে 1 নম্বর যে 8 নম্বরের যে প্রশ্নের উত্তর যে একটা লিখবে, এটা তোমাদের থাকে বিভাগ ও। বিভাগ ওতে তিনখানা কোশ্চেন দিয়ে দেয়, তার মধ্যে একটা লিখতে হয় যেটার নাম্বার থাকে 8 নাম্বার। অর্থাৎ বিভাগ ও যেটা বলতে পারি 5 দাগের 1, 5 দাগের 2, 5 দাগের 3, এই জায়গায় কিন্তু তোমাদের 8 নাম্বার প্রশ্ন থাকে, একটা লিখতে হয়। তো সেই 8 নম্বরের প্রশ্নটি কমন পাওয়ার জন্য আজকে তোমাদের স্পেশাল 10টা কোশ্চেন দিয়ে দিয়েছি। এই 10টা কোশ্চেনের মধ্যে যদি কমন না পড়ে, তখন তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে স্যার এইখানে যে আপনি 8 নম্বরের জন্য যে 10টা কোশ্চেন দিলেন, সেই 10টা কোশ্চেনের মধ্যে আসেনি। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে তোমাদের 8 নম্বরের যে প্রশ্নের যে তোমাদের 10টা কোশ্চেন দিলাম, আশা করি এইখান থেকে তোমাদের আসবে আসবে আসবে। প্রথমত আমি 10টা কোশ্চেন বলে দিই, তার মধ্যেও কিন্তু আমি তোমাদের বলে দেবো কোন কোন কোশ্চেনগুলো করলে পরে তোমরা কমন পেয়ে যাবে। তাহলে ভিডিওটিকে বেশি বড় না করে সরাসরি আমরা চলে যাব। তার আগে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলবে না, কারণ তোমাদের সামনে টেস্ট পরীক্ষা রয়েছে, তারপরে 2026 সালে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে। আমি আজ থেকেই শুরু করেছি, যেগুলো বলবো না লেটেস্ট যে সাজেশান, ঠিক লেটেস্ট সাজেশানের মতনই আমি আজ থেকে শুরু করেছি। তোমরা এই কোশ্চেনগুলো ফলো করো, দেখো এইখান থেকে তোমরা পাবে। এরপর আমি ভূগোল দেবো, বিজ্ঞান দেবো, ইংলিশ দেবো, বাংলা দেবো, সবই দেবো, তোমরা কিন্তু দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। দেখো এইখানে যে 10টা কোশ্চেন দিয়েছি, এই 10টা কোশ্চেনের মধ্যে তোমাদের আগে বলে নিই কোন 10টা কোশ্চেন তোমাদের দিয়েছি, তারপরেও আমি তোমাদের কিন্তু কি করব, স্টার মার্ক দিয়ে দেবো, যেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করবে। মাধ্যমিক 2026 বিষয় হচ্ছে হিস্ট্রি, টেস্ট এবং ফাইনাল। টেস্টও আসবে এবং ফাইনালের জন্য কিন্তু এটা রেডি করা হলো। দেখো প্রথম যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে যে 19 শতকের বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা লেখো। আবার বলছি, 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা লেখো। কোশ্চেনটা কিন্তু করবে এই বছর পক্ষে, এই বছর তোমাদের যে 2026 সালে যে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে তখন এই ফাইনাল ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এই যে তোমরা টেস্ট পরীক্ষা দিচ্ছ সেইটাও ক্ষেত্রেও কিন্তু ইম্পর্টেন্ট। 2 নম্বর যে কোশ্চেনটি দিলাম, এইখানে কিন্তু আমি বিদ্রোহ তিনটে ঢুকিয়ে দিয়েছি, তিনটে বিদ্রোহ করবে, আশা করা যাচ্ছে একটা বিদ্রোহ তোমরা কমন পাবে। কি কি? কোল, সাঁওতাল ও নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। কোল বিদ্রোহ দিয়েছি, সাঁওতাল বিদ্রোহ দিয়েছি আর নীল বিদ্রোহ দিয়েছি, তার কারণ এবং ফলাফল আলোচনা করো। আশা করি তিনটি যদি বিদ্রোহ করো, বিদ্রোহ থেকে একটা তোমরা কমন অবশ্যই পাবে, বুঝতে পারছো? 3 নম্বর যে কোশ্চেনটি আছে, তিতুমিরের নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 4 নম্বর হচ্ছে গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তা বোধ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো, এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। 5 নম্বর যে কোশ্চেনটা বলবো সেটা হচ্ছে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র কীরকম ছিল তা আলোচনা করো। অর্থাৎ 1857 সালে মহাবিদ্রোহের প্রকৃতি এবং চরিত্রে কীরকম ছিল সেটি আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু মাস্ট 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 কিন্তু করবে। 6 নম্বর যে কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে রেখায় লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট। যতগুলো কোশ্চেন দিচ্ছি ততগুলো কোশ্চেনই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। 7 নম্বর দেখো, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষেপের পরিচয় দাও। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ যতগুলো আমি তোমাদের কোশ্চেন দিচ্ছি না, এই কোশ্চেনগুলো যদি করে যাও না, 8 নম্বর কিন্তু একটা কমন পাবেই পাবেই পাবে। 8 নম্বর কোশ্চেন দেখো, বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। কি বললাম? বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 9 নম্বর দেখো, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন গড়ে উঠেছিল, এর উদ্দেশ্য ও কর্মসূচি আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট। এবং 10 নম্বরে কিন্তু এখানে তিনটি বিষয় ঢোকানো আছে। এই তিনটি বিষয়ের মধ্যে যদি করো তাহলে আশা করি এখান থেকেও একটা কমন পাবে। সেই 10 নম্বরটা হচ্ছে কি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। Very very important. তাহলে এখানে কি কি দিলাম? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। তাহলে এই যে 10খানা তোমাদের কোশ্চেন দিলাম, এই 10টা কোশ্চেন যদি কেউ ভালো মতন যদি করে যায়, কই দেখি তো এর মধ্যে থেকে কেউ কমন পায় কি না পায়। আমি বলছি তোমরা ভালো করে প্র্যাকটিস করো। দেখো এখানে তোমাদের বিভাগ ও নম্বরে অর্থাৎ 5 দাগের 1, 5 দাগের 2, 5 দাগের 3, যে তোমাদের তিনটি ব্রড কোশ্চেন থাকে তার মধ্যে একটা লিখতে হয়, 8 নাম্বার থাকে। দেখো এখানে ওই 10টার মধ্যে একটা কমন পাবেই পাবেই পাবে। এরপর বলে দিই যে কোনগুলো অবশ্যই করবে। তোমাদের প্রথমে বলেছিলাম 10টা কোশ্চেন তো করতেই হবে। যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু অবশ্যই 10খানা কোশ্চেন করবে। যারা ধরো খুব একটা ভালো মুখস্থ করতে পারো না বা খুব একটা ভালো লিখতে পারো না, তাদের জন্য কিন্তু এগুলো বলে দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই করে নেবে। যেমন ধরো এখানে তিনখানা কোশ্চেন বলছি। এক হচ্ছে এই কোশ্চেনটা অবশ্যই করবে, 19 শতকের বাংলা সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা, এই একটা কোশ্চেন। 2 নাম্বার করবে তোমরা এই যে তিতুমিরের নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো, বুঝতে পারলে? আর এই একটা গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তা বোধ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। তিনটের মধ্যে আশা করি একটা অবশ্যই কমন, এই তিনটে করলেই একটা কমন। আর এইখানে যেটা বলছিলাম কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, তিনটি করে যাও না। আর একটা মহাবিদ্রোহ হয়েছে, চারটে করে যাও, বিদ্রোহ চারটে করলেই তো একটা পাবে। যেখানে আমি 10টা দিচ্ছিলাম তো বিদ্রোহ চারটে করে যাও। একটা হচ্ছে কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, আর এইদিকে তোমাদের একটা দিয়েছিলাম না, ওই যে 1857 সালের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো। এই চারটে বিদ্রোহ করলে তো একটা বিদ্রোহ পেয়ে যাচ্ছ, একটাই তো লিখতে হবে, বুঝতে পারছো? যারা কম মুখস্থ করো, ভালো লিখতে পারো না, তাদের ক্ষেত্রে এরকম সাজেশন করা হলো, ওকে? আর যারা ভালো লিখতে পারো, ভালো ক্ষমতা আছে লেখার এবং মনে রাখার ক্ষমতা আছে, তাদেরকে বলবো তোমরা কিন্তু এই 10টা কোশ্চেনই কিন্তু অবশ্য করে যাও, দেখবে এইখান থেকে তোমরা একটা না একটা কমন পাবে। যাই হোক, এই বলে আপাতত ভিডিওটিকে শেষ করব। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কিন্তু লাইক করতে কিন্তু ছাড়ো না, এবং কমেন্ট করে জানাবে তোমাদের আর কোন কোন বিষয়ের এইরকম সাজেশন তোমাদের দরকার। তোমরা কিন্তু পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, অন করে রাখবে, যাতে আমার এই যে তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে বা ফাইনাল পরীক্ষা রয়েছে 2026 সালে, এই যে বাংলা বলো, ভূগোল বলো, এই তো ইতিহাস দিলাম, হ্যাঁ, বিজ্ঞান বলো, 8 নম্বর, 2 নম্বর, 6 নম্বর যে কোশ্চেনগুলো থাকে, এবার ইতিহাস হয়তো 6 নম্বর কোশ্চেন বলে দেবো, তো এইটা 8 নম্বর বললাম। তো এইগুলো যাতে সেই ভিডিও যাতে তোমাদের কাছে যাতে পৌঁছে যায়, সেই জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে। যাই হোক, এই বলে ভিডিও শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকো, তোমাদের টেস্ট পরীক্ষাও খুব ভালো হোক এবং তার থেকেও যেন তোমাদের ভালো পরীক্ষা হয়, যেন তোমাদের মাধ্যমিক 2026 সালে যে দেবে, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।